Bhraman Bandhu Bikas YouTube চ্যানেলের 144 নম্বর ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ডোমজুড়ের nilanjana পার্কের স্বাভাবিক ছন্দ। সাহিত্যের ক্ষেত্রে কবিতার ছন্দ আছে, ছন্দহীন কবিতা হয় না। কবিতায় কবি যত ভালো ছন্দ ব্যবহার করেন, সেই কবিতাটিও ততই কাব্যিক গুণে ও সাহিত্য গুণে সুন্দর হয়ে ওঠে। ছন্দই একটা কবিতাকে রসোত্তীর্ণ করে তুলতে যথেষ্ট সাহায্য করে। কবিতার মতোই ডোমজুড়ের nilanjana পার্কের নিজস্ব একটা স্বাভাবিক ছন্দ আছে। সেই ছন্দের ওপর নির্ভর করেই এই পার্কটির জনপ্রিয়তা ক্রমশ দিনকে দিন বেড়েই চলেছে। পিকনিক স্পট হিসেবেও এই পার্কের যথেষ্ট নামডাক আছে। শীতের মিঠে রোদ গায়ে মেখে কলকাতা ও আশেপাশের জায়গা থেকে অনেকেই এই পার্কে পিকনিক করতে আসেন। কলকাতা শহর থেকে অনেকটাই দূরে অবস্থিত এই পার্কটি। এই পার্কটি আয়তনে বিশাল। এই পার্কের ছোটদের জন্য এক মজার জগৎ অপেক্ষা করে আছে। এই জগতের খানিকটা আভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এখন দেখা যাক স্বাভাবিক ছন্দের nilanjana পার্কে কলকাতা হাওড়া থেকে কিভাবে আসা যায়। এই পার্কটি হাওড়া আমতা রেল লাইনে ডোমজুড় স্টেশনের কাছে অবস্থিত। হাওড়া স্টেশন থেকে আমতা লোকাল ধরে ডোমজুড় স্টেশনে নামতে হবে। সাঁতরাগাছি হয়ে আসে এই আমতা লোকাল। কলকাতা থেকে নিজস্ব বাহন বা গাড়ি ভাড়া করেও এখানে সরাসরি আসা যায়। এই পার্কটি হাওড়া আমতা রাজ্য সড়কের ধারে অবস্থিত। হাওড়া থেকে বাসে করেও এই পার্কে আসা যায়। এই পার্কটি ডোমজুড় 63 নম্বর বাস স্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত। এই পথটুকু টোটোয় চেপে আসা যায়। বালি ব্রিজ ও নিবেদিতা সেতু হয়ে এলে সলপ হয়ে আসতে হয়। হাওড়া আমতা রোড এই সলপ হয়ে গেছে। বিদ্যাসাগর সেতু পেরিয়েও এই পার্কে আসা যায়। এই সেতু দিয়ে এলে সাঁতরাগাছি হয়ে কোনা এক্সপ্রেসওয়ে ও 6 নম্বর জাতীয় মহাসড়ক ধরে এসে অঙ্কুরহাটি থেকে আসতে হবে। অঙ্কুরহাটি থেকে টোটোয় চেপেও এই পার্কে আসা যায়। আর কথা না বাড়িয়ে আপনারা এই পার্কের স্বাভাবিক ছন্দ দেখুন। কথা দিতে পারি, এই পার্কের সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবেই।
ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে। নমস্কার।